টাকাওয়ালা আত্মীয় আর বড় চাকরি করা আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দেওয়ার আগে জেনে নিন সে আপনাকে আত্মীয় বলে মনে করে কিনা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? সকাল থেকে একটুখানি ব্যস্ততার কারণে আমি বড় ভিডিওতে ভয়েস ওভারটা করতে পারিনি, তাই এখন ভয়েস ওভারটা করছি। সারাদিন পরে যে এখন একটুখানি ফ্রি হলাম। ফ্রি বলতে আমার বাবাটা স্কুল থেকে আসলে খাওয়া দাওয়া করবো। আমার বাবাটা আসার প্রায় সময় হয়ে গিয়েছে। গতকালকে 3:30 স্কুল ছুটি দিয়েছিল, এর জন্য একটু 20 মিনিট আগে বাসায় আসছিল, বাট আজকে এখনও আসে নাই। ফার্স্টে গতকালকে সকালে এখানে আটা সিদ্ধ করে নিয়েছি, এখন আমি এখানে রুটিগুলো তৈরি করে নিব। অনেকে মনে করে যে রুটি ফোলে না, বাট আমার রুটিগুলো দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। আর আমি সাধারণত এই রুটির তাওয়াটাতে একটু মানে তাড়াতাড়ি করে এই তাওয়াটা গরম হয়, একটা ফ্রাই প্যান গরম হতেও কিন্তু অনেক বেশি সময় লাগে। এর জন্য এটাতে আমি মাঝে মধ্যে কোনো কিছু তেলে দেওয়ার প্রয়োজন হলে, কোনো কিছুতে বাগার দেওয়ার প্রয়োজন হলে আমি এটাতে দিই। এর জন্য আর কি মাঝে মধ্যে এটাতে রুটি দিলে লাল লাল একটা কালার চলে আসে। দেন এখানে আমি রুটিগুলো সব তৈরি করে ফেলেছি। আর হচ্ছে আজকে সকালের জন্য ফ্রোজেন করে রাখছিলাম রুটি, যেহেতু একটু বেশি করে বানিয়েছি ফ্রোজেন করে রাখছিলাম এর জন্য। এই যে তারপরে গতকালকে যে ডাল দিয়ে লটপটি দিয়ে রান্না করেছিলাম আলু দিয়ে, এটা তো অনেক বেশি মজা হয়েছিল। আর এটা হলে তো আমার বাবা সকালে নাস্তা খেতে অন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না, এর জন্য আর ডিম দেওয়া হয়েছিল না গতকালকে সকালে, পরে ডিমটা বিকালে খেয়েছিল, লুডুস রান্না করে দিয়েছিলাম। দেন নাস্তাটা শেষ করে আমার বাবাটা চলে গেল। তারপরে আমি কিছু ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম, ভিডিওর কাজগুলো শেষ করে তারপরে আমি রান্না করতে চলে আসলাম। রান্নাটাও কিন্তু আমাকে অনেক ঝটপট করে করতে হয়েছে। ভাবছিলাম যে গ্যাসে করব, গ্যাসের চুলায় যেয়ে দেখি গ্যাসটা অনেক বেশি শব্দ করতেছিল, বাট আজকে আবার সেটা ঠিক হয়ে গিয়েছে। আজকে একটু ঝটপট আমি গ্যাসে তরকারি বসিয়েছি, ইন্ডাকশনে ভাত বসিয়েছিলাম। যাই হোক, সব কিছু আমার কাছে মজা করতেছে। মাস শেষে আমার ভাগ্য যেমন আমার সাথে মজা করে, তেমন আমার ঘরের জিনিসপত্রগুলো আমার সঙ্গে তেমনই করতেছে। তারপরে এখানে আমি মাছটা ভেজে নেবো। যদি একটু তাড়াহুড়া করতেছিলাম, যেহেতু আমার বাবাটা 1:30টার ভিতরে বাসায় চলে আসবে টিফিন খাওয়ার জন্য, নইলে মাছটা আর একটুখানি ফ্রাই করতাম। তেলাপিয়া মাছ তো আমার অনেক বেশি ভালো লাগে, প্রতিদিনই যদি কেউ আমাকে তেলাপিয়া খাইতে বলে আমি খাইতে পারি। ভাবছি এবার যখন বাজারে যাব তখন একটু বেশি করে কিনে আনবো। আজকে বাজারে গিয়েছিলাম সবজি আনার জন্য, আজকে বাজারে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পরে আমি দেখছি যে মাছ, কিন্তু আমি আবার সব বাজারে মাছ আসলে কিনতে আমার রুচি আসে না। মাছ বাজারে যদি পরিবেশটা সুন্দর না থাকে আমি কিনতে পারি না। আমি 5 বছর ধরে এখানে আসি, কিন্তু আমি আমার এইখানে যে স্থানীয় বাজার, এখান থেকে আমি কখনো মাছ মাংস কিনে খাই নাই। মুরগি কেনা হয়, বাট মাছ কখনো কিনে খাওয়া হয় নাই, মাংস কিনলেও দূরের বাজার থেকে। আমার মতো একটা অদ্ভুত প্রাণী যদি পৃথিবীতে থাকে তাহলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। বাজার দেখব, লোকটা কেমন, তার চেহারা ভালো হতে হবে, তাকে দেখব, তারপরে বাজার করব। অদ্ভুত নিয়ম আর কি। তারপরে এখানে যেহেতু আমার বাসায় কোনো বাজার ছিল না, গতকালকে বাজারগুলো শেষ হয়ে গিয়েছে। আসলে আমার ভিডিও এডিটিংয়ের কাজ করতে করতে সকালে আমার একটুখানি লেট হয়ে যায়। তারপরেও আজকে আমি অনেকটা কষ্ট করে গিয়েছি, যাওয়ার পরে বাজারগুলো এনেছি আর কি। আমার বাবাটা না খেয়ে চলে গিয়েছে, এখন আমার বাবা আসবে, তারপরে আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব। অনেক কিছু খেতে দিয়েছিলাম, ভাত খাই নাই, বাট অনেক কিছু খেতে দিয়েছিলাম। দেন এইখানে আমি কাঁঠালি বিচিটা মাছটা দিয়ে দেওয়ার পরে মশলার সঙ্গে সুন্দরভাবে ফার্স্টে কিছু পানি দিয়ে আমি এখানে কষিয়ে নিব। এই তরকারিটা আমরা মাছ হলে যে কত বেশি পছন্দ করি জানি না। আমার যারা সাবস্ক্রাইবার আছেন, ভিউয়ার্স আছেন, তাদেরকে একটা কথা বলি, আপনারা কাঁঠাল খেয়ে কাঁঠাল পাঠানোর প্রয়োজন নাই, যেহেতু আমার ময়লা ফেলার একটু প্রবলেম আছে, তারপরেও যেহেতু লোক নিয়ে যায় ময়লা, এটা খুব বেশি অসুবিধা হচ্ছে না। তারপরেও কাঁঠালটা আমার কাছে একটু ঝামেলার মনে হয়। আমাকে কাঁঠাল পাঠানোর প্রয়োজন নাই, কাঁঠাল খাইতে হবে না, বাট এই যে কাঁঠালের যে বিচিগুলো, এগুলো আমাকে পার্সেল করে কুরিয়ারে পাঠায় দেবেন। সবাই কাঁঠাল খেয়ে দেন। তারপরে এখানে আমি কষানো হয়ে গেলে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এটা যখন কষানো হয়ে গিয়েছিল আমি প্রায় 30 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। রান্নাটাও শেষ হয়েছে, আমার বাবাটাও এসেছিল। এরপরে আমি একটু তাড়াহুড়া করার জন্য আমি এখানে যে পাত্রটাতে রাখবো সেটাতে দিয়ে দিয়েছি। আর আমার এই স্টিলের যে গামলাটা, এই গামলাটাতে তরকারি রাখলে আমার ইন্ডাকশনে বসে গরম করতেও অনেক বেশি সুবিধা হয়। তারপরে এটাকে আমি যখন করি, যখন দেখি যে তরকারিটা প্রায় হয়ে যাচ্ছে, তখন আমি এই প্লেনটাতে রেখে দিলে তরকারিটা একটু দ্রুত হয়। যাই হোক, তারপরে আমি এখানে আমার বাবার জন্য শরবত বানিয়ে নিচ্ছি। আমার বাবা তো শরবত খেতে অনেক বেশি পছন্দ করে, আর তারপরেও বাইরের যে অবস্থা, যে পরিমাণ গরম পড়ছে ইদানিং, তাতে মনে করেন যে শরবতই একমাত্র ভরসা। তারপরে আমি আমার বাবাকে লেবু দিয়ে ট্যাঙ্ক দিয়ে এখানে একটা শরবত তৈরি করে দিলাম। আর শরবতটা 12 মাসে আমার বাসায় রাখতে হয়, নইলে আমার বাবা একটু সমস্যা হয় আর কি। দেন এই যে এটা তরকারির ফাইনাল লুক ছিল। তরকারিটা আমি নামিয়ে ফেললাম। দেখেন কালারটা যত সুন্দর এসেছে, কালারটাও যতটা সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর আমি যেহেতু গতকালকে দুটো তরকারি রান্না করব বলেই করেছিলাম, আমার খুব আম ডাল খেতে মন চাচ্ছিল, এর জন্য আমি আম আর হচ্ছে ডালটা ভিজিয়ে রাখছিলাম। এটা যেহেতু রেশনের ডাল, এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি ডালটা যদি 10 মিনিট ভিজিয়ে রাখি তাহলে আমার 10 মিনিটও লাগে না, 5 মিনিট প্লাস সময় আমার ডালটা সিদ্ধ হয়ে যায়। কিন্তু বাজার থেকে কেনা ডালগুলো আসলে সিদ্ধ হতে চায় না। ডালটাকে সিদ্ধ বসিয়ে আমি আমার বাবার খাবারটা বেড়ে দিলাম। আমার বাবা তো অনেক বেশি খুশি হয়েছে। আর ও যেহেতু মাথা খেতে পারে না, তাই ওকে এক পিস মাছ দিয়ে আমি জল দিয়ে তরকারি দিয়ে দিয়ে দিয়েছিলাম। অনেক বেশি খুশি হয়ে খেয়েছে, যেহেতু ও কাঁঠালের বিচি অনেক বেশি পছন্দ করে।
তারপরে আমি ডালটা রান্না করতে চলে আসলাম। এর ভিতরে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দেবেন। ডাল রান্নায় কখনো ঠান্ডা পানি ইউজ করবেন না, গরম পানি দিলে ডালের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তারপরে এখানে আমি আমগুলো দিয়ে দিয়েছি। যাই হোক, আজকে ভয়েস ওভারটা করতে আমার কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ আমার কানের ব্যথা একটু যন্ত্রণা করে প্রায় সময়, মানে একটু গরম ঠান্ডা লাগলে কিংবা ফ্যানের বাতাসটা আমি লাগাতে পারি না, আমার একটুখানি সমস্যার জন্য আমার ভয়েস ওভারটা করতে অনেক বেশি কষ্ট হচ্ছে। গতকালকে গলায় প্রচণ্ড ব্যথা ছিল, ব্যথাটা একটু কমছে, আজকে আবার কানের ব্যথাটা শুরু হয়েছে। এত সমস্যায় জর্জরিত একজন মানুষ আমি, আসলে আপনাদের বুঝাইতে পারবো না। তারপর এখানে আমি ডালটা তেলে দিয়ে নিব। আর আজকে একটা কথা বলতে চাই ভিডিওতে, আমি এই ভুলটা আমার চ্যানেলে কখনো করিনি। আমি হয়তো এক দুইজন এমনি আপনি আপনার চ্যানেল থেকে সরাসরি সাপোর্ট প্লিজ বলতে পারেন কিংবা সাপোর্ট চাইতে পারেন অন্য কোনো চ্যানেলের ভিডিওতে একটা কমেন্ট করে, বাট কখনো সরাসরি কারো কাছে সাপোর্ট চাবেন না। যারা আমার ভিউয়ার্স আছেন, অনেকের চ্যানেল আছে আমার ভিউয়ার্সদের ভিতরে, তাদের উদ্দেশ্যে কথাটা বলি, নতুন যারা, তারা আপনারা কখনো কারো আইডিতে ঢুকে কমেন্ট করবেন না যে সাপোর্ট প্লিজ, এই কমেন্টটা কখনো করবেন না। এটা ইউটিউবের একটা আছে, একটা নিষেধাজ্ঞা আছে। যাই হোক, এটা আমি নতুন জানতে পারলাম, এটা কখনো করা যাবে না। বাট আপনি কারো ভিডিও ভালো লাগলো, যেমন আমি কুকিং চ্যানেল চালাই, আমি যদি কোনো আমার মতো একজন কারো চ্যানেলে যে আমি একটা সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট করে আসি, তাহলে কিন্তু আমার সেও আপনাকে, তাকে যদি আপনি ভালোবাসা দেন, সেও আপনাকে ভালোবাসাটা দিবে, এটাই হচ্ছে নিয়ম। যাই হোক, কারো কাছে সাপোর্ট চাবেন না, বাট আপনার নিজের চ্যানেলে যদি কখনো রিচ ডাউন হয়ে যায়, তখন হয়তো আপনার চ্যানেলে আপনি একটা পোস্ট করতে পারেন কিংবা একটা ভিডিও আপলোড করতে পারেন, সাপোর্ট চাইতে পারেন, এটা আপনি করতে পারেন, বাট কারো আইডিতে যে আপনি কখনো কমেন্ট করবেন না। যাই হোক, তারপরে আমি এখানে এখন লুডুসটা ভাজি করে নিব। লুডুসটা কালারটা যে সুন্দর এসেছিল, আমার ডিমটা ভাঙতেই মন চাচ্ছিল না। সন্ধ্যার সময় আমার বাবার জন্য আমি একটা লুডুস রান্না করে দিয়েছিলাম, যেহেতু একটু 1:30টার সময় অনেক সকাল করে খাবারটা খেয়েছিল, 1টা 1:30টার ভিতর দুপুরে খাবারটা খাওয়াটা আমাদের কাছে সকাল। কেন সকাল দেখেন, এক এক দিন আমাদের খাবারের টাইমটা এক এক রকম হয়। যেমন আজকে 4টা 5টা বাজবে, 5টা তো পার হয়েই গেছে, 6টা 5:30 6টা বাজবে। তারপরও আজকে সন্ধ্যায় কোনো নাস্তার প্রয়োজন ছিল না, বাট আমি কিছু ছোলা গতকাল রাতে ভিজিয়ে রাখছিলাম, আমার মনে থাকে না, তারপরে গতকালকে ভিজিয়েছি, তাই এখন আমাকে বাধ্য হয়ে নাস্তাটা রেডি করতে হবে। যাই হোক, অল্প করে একটু খেয়ে নিব আর বাকিটা ফ্রিজে রেখে দিব।
দেন এখানে দেখেন লুডুসটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর লুডুস সম্পর্কে আজকে একটা কথা বলি, অনেকে মনে করে যে ম্যাগি ভালো। আমি কিন্তু ইনস্ট্যান্ট একটা লুডুস এনেছিলাম, সেটা ভালো, বাট সেটার মশলাটা আমার কাছে ভালো লাগে নাই। আমি কিন্তু আগে অল টাইম আমি মিস্টার লুডুস পছন্দ করতাম, প্লাস মিস্টার লুডুসটা কিনতাম। মাঝে হচ্ছে কিছু লোক আমাকে বলে যে মিস্টার লুডুসের থেকে ম্যাগি ভালো, তাই ইদানিং অনেক দিন ধরে আমি ম্যাগি কিনছি। বাট আমি পার্সোনালি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমার কাছে কিন্তু মিস্টার লুডুসটাই অনেক বেশি ভালো লাগে। গতকালকে লুডুসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে বলতে কি, ওটা একটু চিকন, ওটার ইয়েটা আর কি ম্যাগি লুডুসের মতো মোটা না, তারপরেও কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যে ইনফরমেশনটা দিলাম এই ভুলটা আপনারা আর কেউ করবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।